Hello everyone, welcome back to my channel. তো আজকে নিয়ে চলে এসেছি একটা থালির ডিজাইন। তো আমি প্রথমেই প্রাইমার করে নিলাম, প্রাইমার করার পর রেড করে নিয়েছি। তো এই ডিজাইনটা তোমাদের কাছে তুলে ধরেছি। আমাকে একটা দিদি বানাতে দিয়েছিল তার জন্মদিনের একটা থালি, তো সেটা খেতে দেবে, তা আমি করে দিয়েছিলাম। তা বাটির আর গ্লাসের ডিজাইনটা পরের পার্টে দেখতে পাবে। আমি এইটা এইটাতে শুধু থালাটার ডিজাইন করে দিয়েছি। তোমাদের দেখলে ভালো লাগবে, তোমরা ট্রাই করো প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করো।